আচার দেখে লোভ হচ্ছে? এমন লোভনীয় আচার কিন্তু খুব সহজে বাসায় আপনিও বানিয়ে নিতে পারেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চালতার আচারের রেসিপি। শীতের শুরুতেই কিন্তু এই আচারটা আমি বাসায় বানিয়েছিলাম আর দুই দিনের মাথায় আমার এই আচারটা শেষ হয়ে গিয়েছিল, খেতে এত বেশি মজা হয়েছিল। আমার এই রেসিপিটি যদি আপনারাও ফলো করেন তাহলে কিন্তু এই আচারটা খেতে অনেক বেশি মজার হয়। তো চালতাটাকে প্রথমেই আমি কেটে নিব, লম্বা লম্বা করে কেটে নিব। কেটে নিয়ে এটাকে পানিতে ভিজিয়ে রাখবো এক ঘন্টা সময়ের জন্য। পানিতে ভিজিয়ে রেখে তারপরে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নিব একটুখানি লবণ আর হলুদ দিয়ে। আমি সেইগুলো ভিডিওতে স্কিপ করে গিয়েছি, আপনারা ভালোভাবে সেদ্ধ করে নেবেন, পানি যেন একদম শুকিয়ে যায়। সেদ্ধ করা হয়ে গেলে আমি হাত দিয়ে একটুখানি চটকে নিব, চালতাটাকে একটুখানি চটকে।
চালতা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এটা কিন্তু আর থেতলে নেওয়ার কোনো দরকার পড়ে না, পাটার মধ্যে একটুখানি চটকে নিলে কিন্তু হয়ে যায়।
এবার আমি একটি মশলা তৈরি করে নিব, তার জন্য নিব পাঁচ ফোড়ন আর নিব ধনিয়া আর শুকনো মরিচ, সবগুলো আমি দুই চামচ করে নিয়েছি। তারপরে খুব ভালোভাবে টেলে নিতে হবে। টেলে নিয়ে এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব বা পাটায় পিষে নিব। তারপরে চুলায় আমি একটি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিব, তার মধ্যে দিয়ে দিব এক চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর তার সঙ্গে তিনটা শুকনো মরিচ। সব কিছু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দর একটা স্মেল বের হলে তারপরে দিয়ে দিব রসুন কুচি। অবশ্যই কিন্তু রসুন কুচি দিতে হবে, তাহলে কিন্তু আচারটা খেতে অনেক ভালো লাগবে আর খুব ভালো একটা স্মেল আসবে। এবার আমি দিয়ে দিব সাদা সরিষা বাটা দুই চামচের মতো আর দিয়ে দিব লাল সরিষা বাটা দুই চামচের মতো। তারপরে খুব ভালোভাবে তেলের সঙ্গে এটাকে মিশিয়ে নিতে হবে, মানে কষানো যেটাকে বলে, মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব দুই চামচ লাল মরিচের গুঁড়া, কারণ এই আচারটা কিন্তু খেতে একটু ঝাল ঝাল হয়, ঝাল খেতেই বেশি মজা লাগে। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিব। মশলাটা মেশানো হয়ে গেলে তারপর আমি যে থেতলে রেখেছি চালতাগুলো, সেই চালতাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমার আচারটাকে মিশিয়ে নিতে হবে, মানে চালতাটাকে মিশিয়ে নিতে হবে। চালতাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন যে আপনারা কতটুকু মিষ্টি খেতে চান। আমার চালতাটায় এক কাপ চিনি যথেষ্ট ছিল। তো চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে চালতার সঙ্গে। এই সময় চুলার আঁচটা কিন্তু মাঝারি রাখতে হবে, একদম হাই হিটে করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পাঁচ মিনিট সময়ের জন্য রেখে দিব। তারপর আচার থেকে যখন পানি বের হয়ে আসবে তখন এখানে আমি আচারের মশলাটা মিক্স করে দিব। এই মশলাটাই কিন্তু আচারের স্বাদটাকে দ্বিগুণ করে তোলে। তো আচারের মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে দুই চামচ পরিমাণ সিরকা বা ভিনেগার দিয়ে দিব। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা কিন্তু সারা বছর রেখে আপনি খেতে পারবেন। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে একদম পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, পানিটাকে একদমই শুকিয়ে ফেলতে হবে। এবার দেখেন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, এটা খেতেও বেশ লোভনীয় হয়েছিল। আমি কিন্তু শুরুতেই বলেছিলাম দুই দিনের মাথায় আমার বাসার এই আচারটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, এতটা মজা হয়েছিল। আপনারা যদি আমার এই রেসিপিটি ফলো করে বানান তাহলে কিন্তু এটা খেতে অবশ্যই অবশ্যই মজা হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।